দৌড় শুরু করেছেন, দৌড় শুরু করেছেন এবং প্রথম বলেই প্রথম শটেই গোল। ভালুকা এক শূন্য গোলে এগিয়ে গেল। ময়মনসিংহ জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে চলছে টাইব্রেকার। দুই দুই গোলে সমতার পর এখন টাইব্রেকার এক শূন্য প্রথম গোলেই গোলটি করে নিলেন ভালুকা এবং ময়মনসিংহ সিটি কর্পোরেশন তারা তাদের প্রথম শট করার জন্য এগিয়ে যাচ্ছেন। দৌড় শুরু করেছেন ময়মনসিংহ সিটি কর্পোরেশন এবং গোল, অসাধারণ গোল। ময়মনসিংহ এক, ময়মনসিংহ সিটি কর্পোরেশন এক, ভালুকা এক। দ্বিতীয় শট করার জন্য ভালুকা প্রস্তুত এবং শট করেছেন এবং গোল। ভালুকা পরপর দুটি শটে দুটি গোল করেছেন। দুই নম্বর শট করার জন্য ময়মনসিংহ সিটি কর্পোরেশনের যাচ্ছেন দুই নম্বর শট করার জন্য। দ্বিতীয় শট করার জন্য ময়মনসিংহ সিটি কর্পোরেশনের পক্ষে বল দেখে দৌড় শুরু করেছেন এবং গোল। দুই দুই, ময়মনসিংহ সিটি কর্পোরেশন দুই, তারাকান্দা ময়মনসিংহ সিটি কর্পোরেশন দুই, ভালুকা দুই। ভালুকা প্রথম দুটি শটেই গোল করেছেন, সিটি কর্পোরেশন প্রথম দুটি শটেই গোল করেছেন। তৃতীয় শট করার জন্য ভালুকার প্রস্তুত হচ্ছেন। ভালুকা তৃতীয় শট করার জন্য বল দৌড় শুরু করে কিন্তু না, মিস মিস হয়ে গেল, মিস করলেন ভালুকার তিন নম্বর জার্সি তৃতীয় শটটি মিস করে ফেললেন। এই মুহূর্তে দেখা যাক সিটি কর্পোরেশন তার তৃতীয় শটে কি হয়। তৃতীয় শট দৌড় শুরু করেছেন কিন্তু না না, এটিও কিন্তু গোল হলো না। বার পোস্টে লেগে বল কিন্তু ফেরত চলে এলো। আবারও সমতা, তিনে দুই, তিনে দুই। অসাধারণ ফুটবল, what a football, এটি মনে হয় ফুটবলের প্রাণ। তিনটি শট করেছে ভালুকা, দুটি গোল করেছে, একটি বল উপর দিয়ে চলে গেছে এবং সিটি কর্পোরেশনের প্রথম তিনটি শটে দুটি গোল করেছে, তিন নম্বর শটটি বারে লেগে চলে এসেছে। এই মুহূর্তে কিন্তু প্রস্তুত হচ্ছেন ভালুকার চার নম্বর শট করার জন্য ভালুকার প্রস্তুত হচ্ছেন এবং goal, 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 what a celebration, goal, goal, goal. Bhaluka Bhaluka চারে তিন, সিটি কর্পোরেশন তিনে দুই। চার নম্বর শট করার জন্য সিটি কর্পোরেশনের খেলোয়াড় যাচ্ছেন, দেখা যাক কি হয়। মাগরিবের আজান হচ্ছে, এর মাঝখানে খেলা চলছে। সিটি কর্পোরেশনের চার নম্বর শট করার জন্য দোষ শুরু করেছেন এবং গোল, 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 গোল। আবারও সমতা, চারে তিন, চারে তিন। দেখা যাক কি হয়। ভালুকার সেই শেষ শটটি করার জন্য, পাঁচ নম্বর শটটি করার জন্য ভালুকার পক্ষ থেকে যাচ্ছেন, দেখা যাক কি হয়। পাঁচ নম্বর শট করার জন্য ভালুকার খেলোয়াড় প্রস্তুত, দেখা যাক কি এই এই গোলে বলা যেতে পারে। এবং এবং এমন গোল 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 গোল, বোঝা যাচ্ছিল না দূর থেকে, অসাধারণ গোল। দেখা যাক পাঁচে চার, এই শটেই রেজাল্ট হতে পারে, আবার এই শটে আবারও গোল হতে পারে, বলা যাচ্ছে না। পাঁচ নম্বর শট করার জন্য ময়মনসিংহ সিটি কর্পোরেশনের তিনি যাচ্ছেন, দেখা যাক কি হয়। শেষ শট, পাঁচ নম্বর শট করার জন্য ময়মনসিংহ সিটি কর্পোরেশনের পক্ষে দোষ শুরু করেছেন, দেখা যাক কি হয়। এমন বল ফিরে দিয়েছে, বল ফিরে দিয়েছে, বল ফিরে দিয়েছে, এমন ভালুকা জয়লাভ করলো, ভালুকা সেমিফাইনাল উত্তীর্ণ হলো। পাঁচ পাঁচ চার গোলে ভালুকা ভালুকা কিন্তু পাঁচ পাঁচ তিনে চার তিনে ভালুকা কিন্তু জয়লাভ করলো। আমার সিটি কর্পোরেশন হারিয়ে তারা কিন্তু চলে গেল সেমিফাইনালে।